আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি।
পুরোপুরি ভালো নেই, একটু মনটা খারাপ। আমরা আজকে ডাক্তারের কাছে যাচ্ছি চেক আপের জন্য। আবার আপনারা সবাই দোয়া করবেন।
তো মাস শেষ হয়ে গেছে, এমনি তো শরীর দুই দিন যাবত খুবই খারাপ, ব্লগেও ঠিক মতো আপনারা দেখতেছেন না, কারণ শরীর অত একটা ভালো না এই জন্য। তো যাক, আজকে যাব। চাচি বললো যে অপেক্ষা করার দরকার নেই, যেহেতু দুই দিন, এমনি তো আমরা দুই তিন দিন পরে যেতাম, তো এবার দুই তিন দিন আগেই যাচ্ছি, প্রতিবার পরে যাই, এবার আগে যাচ্ছি।
যেতাম, আগে যাওয়া হচ্ছে,
তো যাই, যেহেতু যাওয়া লাগবে পরে, তো এখনই গিয়ে দেখায় আসি।
লাগবে,
আর সমস্যার কথা তো ডক্টরকে বলতে হবে। তো সবাই দোয়া করবেন যেন সব রিপোর্ট যেন ভালো আসে, ডক্টর যেন সব ভালো কথাই বলে।
ভালো হাসে তাই তো। হুম,
তো দেখা যাক কি হয়। তো এখন বের হব। সারাদিনে কোনো vlog করা হয় নাই, সারাদিনে হচ্ছে সবাই কাজ নিয়ে ব্যস্ত ছিল, রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একসাথে তিনজনে যাচ্ছি।
না একটু হাসাহাসি হয়েছে মাঝে,
হ্যাঁ, হাসাহাসি হয়েছে, গল্প হয়েছে হালকা পাতলা। তো এখন আমরা বের হব।
একটু রেজাল্টের একটু নিয়ে হাসাহাসি হলো না।
ও আমার ননদের রেজাল্ট দিছে আজকে, তো চলেন বের হই। সাড়ে চারটা বাজে এখন, রাত হয়ে যাবে না আস্তে আস্তে। ডক্টর কাছে গেলে দুই তিন ঘন্টা সময় লাগে। হুম,
সাড়ে চারটে বাজে গেল, উঠলাম।
ওই যে কি জানি কাছের গাড়ি ফেল করে।
এই জানেন মুরাদরা ফ্যান বলেন সাইকেল এখন গেল, কোন বসে রয়েছে আপনার ভাইজান সাথে ছিল তো, বলতে সাইকেল নিয়ে যাচ্ছে, সে বেলা বারোটা সাইকেল থেকে এখন যাচ্ছে।
আজকে স্নেহার জন্মদিন, শুভ জন্মদিন স্নেহা। তো এই জন্মদিন উপলক্ষে সকাল সকাল আসিফ ওকে কিছু গিফট দেবে, দেখি কি গিফট দেয়।
না, হ্যাপি বার্থডে না, হ্যাপি বার্থডে।
পটাটা বিস্কুটের প্যাকেট। ও বাবা, কি রে, তা কেমন দেখা যাচ্ছে?
এই বিস্কুটটা এখানটা এখানে
তুই অবাক হয়ে গেছিস তো, ভাইয়া গিফট দিচ্ছে।
খুলে দাও না, না
হ্যাঁ,
বাবা সেটা কি গিফট আইলো?
কি গিফট দেখি? মা, ওর নিচে তা থাকতে পারে না কিছু।
এটা খোলো। সেরা এরাও সেরা
কি গিফট? আরে ইঁদুর।
এরাও সেরা
তুমি এই বাড়ি নিয়ে দাও, নিয়ে নাও।
এই যে থার্টি ওয়ান সাইডে পার্টি কিন্তু ধরো
তুমি মার্কেটিং খাও,
তুমি আজ তোমার গিফট পেলাম আমার জন্মদিনে।
এরাও।
তোমাকেই আমি গিফট করলাম, যাও।
না না না, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে না।
সেটা বাড়ি নিয়ে দাও, বাড়ি নিয়ে যায় ফ্রাই করে খাগা।
এরকম বড় ভাই, হ্যাঁ, এরকম ভালো গিফট লাগে, খারাপ গিফট।
এই ছোট বোনে এরকম গিফট দেয় কেউ?
এরই জন্মদিনের সেরা গিফট।
এই হ্যাঁ,
এরকম গিফট কেউ দেশ কোনোদিন বলো?
আপনার কথাটাই সত্যি হলো, আপনার আমাকে আগে থেকে আছে ইঁদুর আছে।
কোন এগুলো?
এই কি রে?
এ কি রে?
এই যে সাক্ষী ছিল ছিল তো এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
তা ধরে ধরে দেবন দেখছি নে।
সেরা, কেমন লাগলো আমার গিফটটা?
আচ্ছা, তোমার অভিজ্ঞতাটা কি হলো না?
তোমার গিফট কেমন লাগলো? मेरा कोई लाभ लॉस नहीं है, मेरा जिंदगी है लॉस है। আমার লাভ লস না, আমার জীবনটাই লস, তাই তো না?
তো সকাল করে আম্মু হচ্ছে পরোটা ভাজতে শুরু করছে। তো তানজিলা পরোটা খাবে বলছিল রাত্রে নাকি? হ্যাঁ
আমি প্রতিদিনই রাত্রি শোয়া শোয়ার সময় জিজ্ঞেস করি কাল সকালে কি খাবা, যেটা খাই সেটাই বানাই।
না না, এখন এই সময় তোমার মুখে যেটা ভালো লাগবে সেটাই এটা দিতে হবে। আর ছোলার ডাল, পরোটার সঙ্গে ছোলার ডাল। আমাদের এদিকে সবজি করে, ঠিক আছে, সেই জন্য সবজিটা ভালো লাগে না অনেক সময়। এই যে ছোলার ডাল রান্না হয়ে গেছে, তো ছোলার ডাল দিয়ে পরোটা অনেক ভালো লাগে খাইতে।
এই যে আমার শাশুড়ি হচ্ছে আজকে ডিম পোস্ট করছে। ডিম পোস্ট তো হয় না, ডিম অমলেট হয়ে গেছে দেখেন।
<laughs> নড়াওনি না, একই জায়গায় ছিল।
এটা আমার শ্বশুরে খাওয়াবেন। তো এখানে হচ্ছে ছোট মাছ কিনে নিয়ে আসা হয়েছে, আজকে রান্না হবে না।
হুম, দিয়ে টমেটো দিয়ে রান্না করি অল্প।
এটা শুধু এমনি রান্না করে রাখবে ভাত। আর আমরা তো আজকে আমাদের আমার আমাদের আমার ননদের জন্মদিন উপলক্ষে রান্না বাড়া হচ্ছে।
বই রাখি।
এটা মুগ ডাল না, মুগ ডাল সিদ্ধ করা হয়েছে, ভাইজা ডিম সিদ্ধ করা হচ্ছে।
হুম, এদিক ডিম সিদ্ধ করছে।
রান্না বাড়া শুরু। কাকা এখনো বাজার থেকে আসে না সবকিছু নিয়ে।
মেজো কাকা বাজারে যাতে যায় রোজাইফার সাথে দেখা।
চেষ্টা করে লোক রান্না দেন দেন বড়িটা দেন, আমাকে একটু আমি শুরু করে দিই।
আর আমি রোজাইফা এই মসজিদের ওখানে দাঁড়াইছিল।
কাটতে অনেক সময় লাগবে না আম্মু।
ভালো
কোন মসজিদ?
এই যে আমাদের সামিয়া, এই যে আমাদের রুজাইফা মা চলে এসেছে। ক্যামেরা দেখলে হাসে মাইয়া আমার। ওরে ওরে,
শিং বাড়া গেল না।
ঠান্ডা লেগে গেছে আমার মা, না ঠান্ডা লেগে গেছে, কি হাসতেছে ক্যামেরা দেখলে হাসে।
বলছে এ বাড়ি ও বাড়ি করি, এই বাড়ি যাই ওই বাড়ি যাই, যাওয়া আশা করি।
হুম, খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছো। কি হবে এই দুধ দিয়ে পায়েস?
পায়েস পায়েস দেখেন আমার জন্মদিনে কিন্তু পায়েস রান্না করবোই, কিছু থাক না থাক।
হুম, এদিকে হচ্ছে মাছ কাটা হচ্ছে, ছোট ছোট মাছ কাটতে বেশ সময় লাগে। তো এই মাছ কাটা শেষে রান্না বান্না শুরু হবে, এজন্য দুইজনে মিলে তাড়াতাড়ি কাটতেছে।
তাড়াতাড়ি করা হচ্ছে।
হুম, আর সামিয়া কি শিখতেছো নাকি? হ্যাঁ,
তোমার পিড়া নিয়ে কি দেখা বসছে, তুমি উঠে গেছে,
উনি উনি উনি
হুম,
চালাক কত।
ফিশ ফ্রাই করে বুঝছো, ওনার একখান মাছ আছে, সেই মাছটা খালি উল্টা পাল্টা করে আর বলে আমি ফিশ ফ্রাই করছি।
ফিশ ফ্রাই করে,
কি করো?
Fish fry.
ফিস।
তো মাহি আর রিয়া হচ্ছে স্নেহাকে কি যেন সারপ্রাইজ দিবে, আমাকে ডেকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, কয়টা নখ? দুই তিন।
ছুরি নিয়ে
তিনটে।
কয়টা নখ? পাঁচ।
তিনটা পাঁচ। আল্লাহ,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমার জন্য সারপ্রাইজ আছে। হাত পিছনে দাও। হ্যাঁ,
পর্ব চল। ও পারে দিদি কইলাম। আল্লাহ, এই তুই ডিম ফাটাইতে পারিস কইলাম না, ডিম ফাটাইতে পারে। দেখ তো পুরো ডিম তুলে নিব। আল্লাহ কি শুরু করছে দুই বইনে। হয়েছে হয়েছে, মারামারি করিস না, মাছ মারামারি করিস না। আরে আমি
বাথরুমে ঢোকা যা, আমার বাথরুম দেখা সাদা পালিয়ে আছে যা।
লাস্টের নিচে ডিম ভাঙতে যায়, নিচে পড়েছে।
এই আল্লাহ,
দেখা কি লাগাই সাদা হতে ঠান্ডা লাগি যাবি ওর।
তোর কি অবস্থা জানিস, উঠতে পারছে না।
উপরে চলে যাবে, উপরে যাবে।
হয়েছে খুব, আর কাঁদাইস না, মায়া মায়া ফ্রেশ হয়ে আসুক। এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে। এই ডিম দিয়ে ডাল দিয়ে রান্না হবে না কাকি? ডিম ডাল হবে। আর এদিকে হচ্ছে দুধ জাল দেওয়া হবে। এই যে বাজার হয়ে গেছে, কাকা বাজার করে নিয়ে আসছে।
হুম হুম কাকা মেলা এই জায়গা নিয়ে আসছি, দাঁড়া।
কি কি বাজার দেখাও খালা। হ্যাঁ ভেতরে নাও,
ভারীও তো আছে।
আসতে পেরে যেন।
টানো কেমন করি।
মুরগির মাংস,
হুম, এই যে শসা রসুন, শসা আছে, রসুন,
তারপরে এই যে ইয়ে শসা, রসুন, মশলা, পেঁয়াজ, লেবু,
হুম, লেবু, তেল, আদা, চাউল, হ্যাঁ সব তাই নিয়ে আসছে।
তেল, আদা, মানে যা যা লাগবে সব নিয়ে আসছে। এক বিরিয়ানি রান্না করতে যা লাগবে, মশলা, চাউল।
হুম, তেল, চাউল, হুম,
এই তো রান্না বাড়া শুরু হবে। এখানে হচ্ছে চাচি আগে ডালটা রান্না করলো, তারপর পায়েস হবে নাকি পরে হবে লাস্টে?
এবার পায়েস হবে।
ও তারপর হলো বিরিয়ানি হবে।
পায়েসের
হুম,
থাক থাক, চলো।
আবার সব শুরু করো।
হ্যাঁ মামি আসছে। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ তোমরা ভালো আছো? কই মামা, কই মামা আসে নাই?
মামা আজ আসছে না,
নানি আসবে না? আরে নানির জন্য অপেক্ষা করতেছিলাম।
নানি আসবে, সবাই একসঙ্গে আসলে হয়।
ভালো আছেন মামা? এত দেরি করে আসছেন কেন? আমরা সেই অপেক্ষা করতেছিলাম। কার মাহি মেশিনটা বন্ধ কর। বার্থডে গেল আমাদের গোসল করতে হইলো, ডিম ফাটায় দিছে বার্থডে গালের মাথার উপরে।
কে দিছে ভাবি?
খালার মাথায় ডিম, আটা, মাটি।
না মাহি দিছে।
তাই আম্মা
আমি আরো ভাবতেছিলাম নানি আসবো, নানি আসলো না, মামার মামি আস।
কেমন আছো? নানি আসলে হয়, বাসায় কেউ নেই তো,
ও পরে কাকি ওইটাই বলে সবাই একসঙ্গে তার আসা যায় না।
আসা যায়।
হুম
আম্মু তোমাকে তো নিতে আসলাম, যাবা? হুম
খালা হচ্ছে মশলা বাটতেছে, এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে।
হ্যাঁ, দাদি পেঁয়াজ কেটে রেখে দিয়ে গেল, আবার আসছে, দাঁড়াও।
হুম বারান্দায় বসে সব কাটাকাটি, তারপর রান্না বাড়া শুরু হবে।
হ্যাঁ, আগে মশলা তৈরি করা হচ্ছে। হ্যাঁ
এখন জিরা বাটা হচ্ছে।
হ্যাঁ, জিরা বাটা হচ্ছে, পেঁয়াজটা ব্লেন্ডারে দেবো না, বুঝছো?
হ্যাঁ ব্লেন্ডার দিলে সময় কম লাগবে, আর তুমি এমনি বাটতে গেলে বেশি সময় লাগবে।
আর নতুন পেঁয়াজের ঝাঁজ,
হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজটা ব্লেন্ডারে দেবো না, আগে বড় মশলাটা।
বড় কাকির ভাগ্যে পড়ছে মাংস কাটা, রোদের ভিতরে বসে বসে মাংস কাটা। রোদ লাগতেছে না আজকে? রোদে তাপ বেশি তো।
তাপ বেশি, কিন্তু আমার প্রচুর ঠান্ডা লাগেছে, গার ভিতর শীত শীত করছে, এই জন্যই বসলাম রোদ্রের ভিতরে।
ও ওই তো ভালো হয়েছে। তো মুরগি কাটা হচ্ছে, একটা মনে হয় কাটা হয়ে গেছে না?
হ্যাঁ, একটা কাটা হয়ে গেছে। আর এই
এই যে খাওয়া দাওয়া শেষ। আরবি খেয়েছো? তুমি বলে আইসাই বসছো। আর মাহি কত খাস? উঠ উঠ। আর স্নেহার অবস্থা আজকে মাহি খারাপ করে ফেলছে। সুস্থ আছে তো না জ্বর টর আসছে? হালকা হালকা আসছে জ্বর, মাথাটা গরম। খাও সবাই।
এই নাও, তোমার হচ্ছে ননদের জন্মদিনের গিফট।
শীত পড়েছে। আমি ও আমি তো ভাবতেছিলাম যে কখন আনবা, কি নিয়ে আসছো?
কি
কি নিয়ে আসছো?
নিয়ে আসছে হচ্ছে ছোট মানুষ একটা সুন্দর একটা জামা নিয়ে আসছে।
ছোট মানুষ কি দিলে খুশি হবে? ড্রেস।
হুম,
হুম এই যে খুবই সুন্দর একটা ফ্রক,
যেহেতু তোমার ননদ তোমার ননদ ফর্সা, সেক্ষেত্রে সাদাই নিয়ে আসলাম, অন্য কালার চয়েস হলো না আমার।
দেখি তো কেমন। ও বাটারফ্লাই, বাটারফ্লাই ফ্রক।
বাটারফ্লাই।
এখন সাইজটা হইলেই হলো না, খুলে দেখি।
হ্যাঁ, দশ বছর বয়স বললাম, কোটি সিস্টেম।
এই দেখো,
এই যে আমাদের ফ্রক, ছোট মানুষ তো ফ্রক পরে, ও খুব ফ্রক পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পরে বলে এইগুলো নিয়ে আসলাম।
এই যে ভালো হয়েছে।
আজকে হচ্ছে আমার চাচাতো কাকার মেয়ের জন্মদিন, মানে আশ্বিনা খালা, মানে আমরা যে খালা খালা বলি, হ্যাঁ, সেই জন্মদিন উপলক্ষে আমরা এই ড্রেসটা গিফট দিব ইনশাল্লাহ।
হুম, আমরা খালা খালা যাকে ডাকি তার মেয়ের জন্মদিন, তো এই জন্য হচ্ছে হম সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। তো আমি ওনাকে বলছি একটা ড্রেস নিয়ে আসো, দিব, ছোট মানুষ খুশি হবে খুব। ড্রেসটা সুন্দর হয়েছে, সাদা তো ভালো লাগছে না,
হুম, অনেক সুন্দর লাগছে।
ছোট মোটো ড্রেস। আমরাও এই ফ্রক করতাম ছোটবেলা।
মেয়েদের এই ফ্রকই, বাচ্চাকালে এই ফ্রকই মানুষ ইউজ করায়, তাছাড়া মেয়েদের ছোটবেলার ড্রেস কি আছে?
হুম হুম ফ্রক পরা হয় প্রচুর, আমি অনেক ফ্রক পরছি।
আর যারা ওয়েস্টার্ন ড্রেস পরে তারা জিন্স প্যান্ট ছোটবেলার থেকেই পরতে থাকে, ঠিক আছে?
হুম হুম না, ওয়েস্টার্ন আমরাও পরছি আগে, প্রচুর পরছি।
ওই ওই রেগুলার পরো নাই তো, কোনো জায়গায় গেলে তখন
আচ্ছা ভালো হয়েছে। এখন যদি খালার পছন্দ হয়, খালার মেয়ের জন্য নিয়ে আসা হয়েছে।
গিফটের জিনিস ইনশাল্লাহ পছন্দ হওয়া না আমার তো কিছু নাই।
হুম হুম
আমি ঢুকাচ্ছি, দাঁড়া, ওরকম না ওরকম না, ছিঁড়ে যাবে।
তো রান্না বান্না শুরু করতে করতে ভালোই লেট হয়ে গেল।
হুম,
আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আসছি, এবার রাতের খাবার খালার বাড়ি থেকে খাওয়া হবে।
ওই তো
গরম পানি হচ্ছে, মাত্র রান্না বাড়া শুরু হবে।
মাহি বড় ছেলে নিয়ে এসে কত
মাহিনা রিয়া, কিরে তোর জামাই বলে বক্স হয় না, সবারে গান শোনায়।
হ্যাঁ, নাচা বেশি ভাবি ভাবি
আহ হ্যাঁ শোনা, ভেতরে কি হচ্ছে? দাদার ঘরের ভিতরে আটকে সবগুলো রাইখা দিচ্ছে। আমাকে কি রে কি হইতাছে ওই ঘরে?
দেখো ওরা কি করছে, সেই রকম।
ও দাদার বাসর ঘর সাজাচ্ছে মনে হয়।
আরে দাদা বললে না, দাদা তোমার বাসার কাছে অবস্থা নেহা তো আজকে একসাথেই
একসাথেই কান্দা হয়ে যায়।
দাদা দেখি নিয়ে আসবা, নিয়ে এসে বললো দাদা দেখো কি করছি।
এ কি তোমরা কোথায় যাচ্ছ? আমি তো বার্থডে খেতে আসতেছি। হ্যাঁ
পরে পরে আমরা যে তোমাকে ডাকতে ছিলাম,
আমারে ডাকতে।
যাও আসছে।
চলো। এই কই জন্মদিন কোন? আমি তো চেহারাই মিলাই পেতেছি না, সাইজা টাইজা সব।
ভাবি সামনে দেখেন
এই যে নাও স্নেহা, এটা পরছো কেন? আমি এই যে নতুন ড্রেস আনছি, এটা পরে কেক কাটবা। আল্লাহ, এটা তো ফুল আতা নাই, শীত লাগবো না। দেখেন সাজু গাজু করে অবস্থা কি, তুমি ডন সাজু কি লিগা আজান দিয়ে দিছে।
আরেকটা আরেকটা ওই যে
এই যে কত মেহমান আসছে, থাক হইছে।
না না থাক,
আমার দেবর কি নিয়ে আসছে?
সকালে ইঁদুর দিছিলাম, এখন একটা কেক নিয়ে আইছি। সত্যি সত্যি, হ্যাঁ এটি সত্যি।
সত্যি তো? আচ্ছা তাইলে ভালো। আর
এই যে বড় খালার পক্ষ থেকে যাচ্ছে পায়েস, পায়েস আর কেক।
ও পায়েস। এই আমার ননদ বলে সবই পাইছে, রিয়া বলতেছে সবই পাইছে, খালি জুতা পায় নাই, কারণ জুতাটা তো দেওয়া দরকার।
সেটা তোমার কি জুতার অভাব?
হয়ে গেল স্নেহা।
অন্য অন্য
স্নেহা কই?
ভাইয়াকে দাও কেকটা উপহার নাও, সকালবেলা ইঁদুর নিচে
ও ফেলা দেবো না,
দেখ সত্যি কেক দিছে নাকি?
না ওকে আমি হ্যাপি বার্থডে, যে হ্যাপি বার্থডে দিয়েছি সকালে।
একটা পাপড়ি দিয়ে দাও।
না অত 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 আদর করতে হয় না, হয়েছে।
হ্যাঁ ভাইয়াকে দাঁড়াও, সোজা হয় দাঁড়াও। হ্যাঁ।
এই তো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।